হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কুমড়োর একটা রেসিপি শেয়ার করব, তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। দেখো, এখানে আমি কুমড়োর রেসিপিটা করার জন্য কুমড়ো নিয়ে নিয়েছি। তোমরা যে যতটা পরিমাণ করবে ততটা পরিমাণ নিয়ে নেবে। আমি এখানে একদম আমাদের গাছের কুমড়ো নিয়েছি, আমাদের বাড়িতেই কুমড়ো গাছ হয়েছিল। তোমাদের সাথে কুমড়োটা দেখাবো আমি। দেখো কত সুন্দর, একদম আরেকটু হয়তো বড় হতো, কিন্তু ভাবলাম যে কয়েকদিন ধরে এখানে কিন্তু প্রচণ্ড হনুমানের উৎপাত হচ্ছিল, তারপর হয়তো কুমড়োটা থাকবে না। তো সদ্য একদম গাছ থেকে পাড়া হয়েছে, আরেকটু বাড়তো। এখন কুমড়োটা অনেকটা কচি আছে। তো যাই হোক, পাড়া হয়ে গেছে। তো কুমড়োটা আমি অর্ধেকটা রান্না করব, পুরোটা রান্না করব না। তো কুমড়োটা আমি অর্ধেকটা কেটে ফেলেছি, এই যে এরকম পরিমাণ নিয়েছি আমি, এইভাবে কাট করেছি। তোমরা কিন্তু এটা চাইলে ডুমো ডুমো করেও কাট করে নিতে পারো। তো যাই হোক, দেখো কুমড়োটা আমি এইভাবে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে পরিষ্কার করে জল দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। তো সিম্পল একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু দারুণ খেতে হয় রেসিপিটা, অবশ্যই ট্রাই করো। তো আমি কিন্তু এই কুমড়োর বুকাগুলোও ফেলে দেবো না, ওগুলোও ভাজা করব, তবে সেটা অন্য একদিনকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে জাস্ট এই রেসিপিটাই শেয়ার করছি। তো কুমড়োটা তো কেটে অলরেডি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়া বসিয়ে নিয়ে তেল দিয়ে দেখো চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু রান্নাটা সর্ষের তেলে করব। তো চিংড়ি মাছগুলো খুব যে একদম অনেক যে বেশি ফ্রাই করতে হবে সেরকম না, চিংড়ি মাছটা মোটামুটি একটুখানি নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তো চিংড়ি মাছটা দেখো আমার ভাজা হয়ে গেছে। তো চলো চিংড়ি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিই। তো চিংড়ি মাছগুলো ভেজেছি, জানো চিংড়ি মাছগুলো ভাজলে কড়াটা এরকম একটু হয়ে যায়, তো কোনো ব্যাপার না। এই কড়ার মধ্যেই এই তেলেই দিয়ে দেবো শুকনো লঙ্কা ভেঙে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, আর দিয়েছি কালো জিরে। কোনো রকম বাটা মশলার ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা করে নেবো, খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। আর এদিকে দেখলে তোমরা চিংড়ি মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। তো আমি এখানে আর একটু পরিমাণ সর্ষের তেল, অল্প পরিমাণ, দেখো খুব বেশি কিন্তু আমি এখানে তেল দিইনি, দিয়েছি, দিয়ে কুমড়োগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম।
তো কুমড়োগুলো দিয়ে এটাকে একটু নুন দিয়ে নাড়াচাড়া করব, মানে নুন দিয়ে ফ্রাই করে নেব। তো কুমড়োটা বলছিলাম তোমাদেরকে খুব কচি কিন্তু কুমড়োটা, যার জন্য দেখো আরেকটু হতো, তো দেখতে এরকম, নইলে পুরো ইয়েলো দেখবে কুমড়ো বেশিরভাগ। কিন্তু আমি যেহেতু খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি, এটা হয়ে গেছে, তো পরে আমি ভয়েসটা দিচ্ছি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো চটজলদি অবশ্যই হাতে সময় কম থাকলে কুমড়োর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তো একটুখানি এটা ভাজা ভাজা করে নিচ্ছি। নুন দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তো সেই জন্য আমি এখানে নুন দিয়ে নিলাম। তো চলো এটাকে আগে ভাজা ভাজা করে নিই। তো দেখো এবার এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে দেব লঙ্কা গুঁড়ো। তো তোমরা কিন্তু অবশ্যই ঝাল আর নুনটা বুঝে দিও। আমি একটুখানি স্পাইসি পছন্দ করি বলে এখানে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা সব ব্যবহার করেছি। তোমরা যদি কেউ ঝাল কম মনে করো যে ব্যবহার করবে, অনেকে যেমন গুঁড়ো লঙ্কা খায় না, আমি একটু কালারের জন্য ব্যবহার করেছি, তাহলে কিন্তু এগুলো তোমরা স্কিপ করতে পারো, শুধু কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এটাকে নেড়ে চেড়ে চলো এটা একটুখানি ভাজা ভাজা করে নিই। তো এটা দেখো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আর এটা আমি যেহেতু ভিডিওটাতে দেখাচ্ছি তোমাদের, সেই জন্য আমি বারবার থালা ঢাকা দেওয়া দেখাচ্ছি না, এটা কিন্তু অবশ্যই ঢেকে দেবে। এটা দিয়ে দেখবে একটা কিন্তু জল বেরোবে। এই রেসিপিটা করার সময় এখানে কিন্তু কোনো রকম জল আমরা ব্যবহার করব না, খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়, খেতেও দারুণ লাগে এটা। এটা এমনকি রুটি, লুচি, ভাত সবার সাথেই কিন্তু দারুণ লাগে। তো দেখো এটা থেকে জল বেরিয়ে অলরেডি দেখো কেমন একটা গামাখা গামাখা হয়ে গেছে। আর যে চিংড়ি মাছটা আমরা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা এখানেই দিয়ে দিচ্ছি, তবে এখানেই কিন্তু শেষ না, আর একটু কিন্তু বাকি আছে। তো এটাকে দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো এটা প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু এখানে আমরা কিছু জিনিস একটু মিশিয়ে নেব। তো এটা আমাদের মোটামুটি সবার ঘরেই থাকে এই জিনিসগুলো, এমন কিছু না। দেখো এখানে একটুখানি টমেটো সস দিচ্ছি, আমি এখানে কিষানের টমেটো সস ইউজ করছি, তোমরা যে কোনো টমেটো সস এখানে ব্যবহার করতে পারো। এখানে একটুখানি অল্প পরিমাণে এখানে কিন্তু আমরা টমেটো সস দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দেখো এখানে একটুখানি চাট মশলা। তো এমন কিছু না, টমেটো সস, চাট মশলা এগুলো আমাদের সবার ঘরেই থাকে। চাট মশলা যদি না থাকে আমচুর পাউডারও দিতে পারো, যদি আমচুর পাউডারও না থাকে চাট মশলা, আমচুর পাউডার কোনো কিছুই দেওয়ার দরকার নেই, সেটা ছাড়াও কিন্তু এটা দারুণ হয়। আমার কাছে যেহেতু চাট মশলা ছিল তো আমি এখানে একটুখানি চাট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার আমাদের কিন্তু এই কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে।
দারুণ একটা রেসিপি, অবশ্যই ট্রাই করো আর জানিও যে তোমাদের এই রেসিপিটা কীরকম লাগলো। আর একটা কথা, এখানে আমি শেষে একটুখানি চিনি অ্যাড করলাম, দেখতেই পেলে অল্প একটু চিনি, খুব বেশি চিনি অ্যাড করিনি। একটুখানি চিনি অ্যাড করে দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে কিন্তু আমাদের এই রেসিপিটা। কেউ যদি মনে করো চিনি মেশাবে না, এখানে অল্প একটুখানি গুড়ও দিতে পারো, অনেকে আছে সাদা চিনি খায় না। আর যদি মনে করো কেউ মিষ্টিই খাবে না, তাহলেও কিন্তু এটা স্কিপ করতে পারো। আমি নুনটা দেখে আমার একটু কম মনে হয়েছে, তাই আমি এখানে একটুখানি নুন ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে গ্যাসটাকে একদম বন্ধ করে দেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।